আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়াতে করুণায় অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের অশেষ দয়াতে করুণায় অনেক ভালো আছি। বন্ধুগণ, আজকে যেই সাবজেক্ট নিয়ে আলোচনা, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে জেনে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। আজকের আলোচনা হলো যারা মোতাব্বির অথবা কবিরাজি করেন, ঠিক আছে, যারা মোতাব্বির অথবা কবিরাজি করেন তাদের ক্ষেত্রে সেই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে আসবে ইনশাআল্লাহ আজিজ। যারা বা রোগীর শরীরে আপনি জিন হাজির করলেন, ঠিক আছে, জিন হাজির করার পর সেই জিনটা এখন আপনি রোগীর শরীরের থেকে তাকে তাড়িয়ে দিবেন, সে রোগীকে ছেড়ে সেই জিনটা যাবে না, ঠিক আছে। আপনি অনেক কৌশল অবলম্বন করার পরও সেই জিনটা রোগীকে ছেড়ে যাবে না বা রোগীর বডিতে থাকবে সে, ঠিক আছে, বা আপনার কথা সে শুনছেই না, ঠিক আছে। যখন সেই জিনটা বা আপনি অনেক আমল করার পর সেই জিনটা যখন আপনার কথা অবাধ্য হবে বা সে রোগীকে ছেড়ে না যাবে, তখনই আপনি এক হাত অথবা দেড় হাত পরিমাণ ডালিম গাছ, ঠিক আছে, ডালিম গাছের ঠাইল নেবেন। এই যে আমার কাছে আছে দেখেন, এই যে ডালিম গাছের ঠাইল, ঠিক আছে, এক হাত অথবা দেড় হাত পরিমাণ ডালিম গাছের ঠাইল আপনারা শনি অথবা মঙ্গলবার সংগ্রহ করে রাখবেন। তখনই বন্ধুগণ আপনারা সেই ডালিম গাছের ঠাইলের উপরে আমি কোরআনে পাকের একটি আয়াত, ঠিক আছে, দেখে দিব কোন আমলটির মাধ্যমে সেই অবাধ্য জিনকে, খবিশ জিন্নাতকে আপনারা কিভাবে তাড়িয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। বন্ধুগণ, আপনারা সেই ডালিম গাছটা হাতে নেওয়ার পর ইস্তিগফার সাতবার, ঠিক আছে, ইস্তিগফার সাতবার পাঠ করার পর সেই ডালিম গাছের ঠাইলে আপনারা উপর থেকে নিচ পর্যন্ত ফুঁক দিবেন, ঠিক আছে। তারপর দরুদি ইব্রাহিম, ঠিক আছে, সাতবার পাঠ করবেন, একবার সেই ডালিম গাছের উপর থেকে নিচ পর্যন্ত ফুঁক দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি আয়াতটি, সেই আমলটি কিভাবে করবেন আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। ইস্তিগফার সাতবার পাঠ করলেন, ডালিম গাছের ঠালে ফুঁক দিলেন, দরুদ ইব্রাহিম সাতবার পাঠ করলেন, একবার ডালিম গাছের উপরে ফুঁক দিলেন। দেওয়ার পর কোরআন পাকের এই আয়াতটি, ঠিক আছে, আমি আয়াতটি আপনাদেরকে বলে দিচ্ছি। নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতটি আপনারা হারিক পর্যন্ত একবার পাঠ করবেন, সেই ডালিম গাছের উপর থেকে নিচ পর্যন্ত একটা ফুঁক দিবেন, ঠিক আছে? এভাবে আপনারা সাতবার পাঠ করবেন, সাতবার ডালিম গাছের উপরে ফুঁক দিবেন। আয়াতটি আবারও বলছি, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ঠিক আছে, সাতবার পাঠ করবেন, ডালিম গাছের ঠালের উপরে ফুঁক দিবেন। দেওয়ার পর সেই খবিশ জিন্নাত, ঠিক আছে, সেই খবিশ জিন্নাতের ছায়ায়, ঠিক আছে, যে রোগীটা থাকবে বসে, সেই রোগীর ছায়াতে অথবা রোগীর শরীরে, দেহেতে, ঠিক আছে, আপনি আস্তে আস্তে, আর আপনার নিয়ত থাকবে, ইয়া রব্বুল আলামিন, আপনার পাক কালামের শক্তির মাধ্যমে সেই খবিশ জিন্নাতকে আমি তার শরীরে আঘাত করিলাম, ঠিক আছে, যেন সে কষ্ট হবে, ঠিক আছে, সে যেতে বাধ্য হবে। নিয়ত লাগবেন, আপনি সেই হন্নাস খবিশ জিন্নাতের শরীরে আঘাত করছেন। যখন আপনি তার সেওয়ায় অথবা তার শরীরে আস্তে আস্তে আঘাত করবেন, ঠিক আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন আপনি সাতবার বাড়ি দিবেন, সেই খবিশ জিন্নাত সে যেতে বাধ্য হবে, ঠিক আছে। যত বড় খবিশ জিন্নাত থাকুক সে যেতে বাধ্য হবে, ঠিক আছে। আপনারা অবশ্যই সেই আমলটি যখন আপনারা জিন হাজির করার পর, অনেক আমল করার পর সেই জিনটা যাচ্ছে না, তখন আপনারা এই আমলটি করবেন, ইনশা আল্লাহ আজিজ সেই হন্নাস, সেই খবিশ জিন্নাত রোগীর শরীর থেকে যেতে বাধ্য হবে, ইনশা আল্লাহ আজিজ।
বন্ধুগণ, অবশ্যই যারা কোরআনি আমল করবেন অবশ্যই জামাতের সহিত 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো মেনে চলবেন, ঠিক আছে? বন্ধুগণ, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।